হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকের আলোচনার বিষয় IDC 3rd সেমিস্টারের ইন্ডিয়ান ইকোনমি বলে যে পার্টটা রয়েছে, অর্থাৎ ভারতীয় অর্থনীতি, সেখান থেকে আজকে প্রশ্নের ধরন বা কোশ্চেন প্যাটার্নটা তোমাদের কেমন হবে সেই নিয়ে আলোচনা করব। তোমাদের মোট কত নম্বরের পরীক্ষায় প্রশ্ন আসবে, প্রশ্নের যে ধরনটা সেটা কি শর্ট হবে না বট হবে, এমসিকিউ না ডেসক্রিপটিভ, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে তোমরা অ্যাডমিশন নেবে, কোর্স নেবে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের এই বছর যে IDC Indian economy বা ভারতের অর্থনীতি বিষয়টি রয়েছে, সেখান থেকে কিন্তু মোট প্রশ্ন সংখ্যা হবে 40টা, এবং এই 40টা প্রশ্নই কিন্তু তোমাদের এমসিকিউ ওরিয়েন্টেড হবে। এমসিকিউ বলতে মাল্টিপল চয়েস টাইপ কোয়েশ্চেন্স, অর্থাৎ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। এখানে প্রতিটা প্রশ্নে চারটে করে অপশন থাকবে এবং সেই চারটে অপশনের মধ্যে থেকে তোমাকে যে কোনো একটি সঠিক উত্তর নির্বাচন কিন্তু করে নিতে হবে। তাহলে এই পেপারটি যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষা পাঁচটা মডিউলের ওপরে হচ্ছে। পাঁচটা মডিউলের যে সিলেবাসটা রয়েছে সেটা লাস্ট ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। এই পাঁচটা মডিউলের উপরে সর্বমোট 40খানা প্রশ্ন করা হবে এবং এই 40খানা প্রশ্নে কিন্তু কোনো অর থাকবে না। 40টা প্রশ্নের মধ্যে 40টা প্রশ্নেরই উত্তর দিতে হবে। এমসিকিউ ভাবে সমস্ত কিছুর বিকল্পগুলো তোমরা পাবে এবং সেই বিকল্পগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমাদের উত্তরগুলো করতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও। তোমাদের যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের কোর্স ফি রয়েছে মাত্র 1199 পুরো সেমিস্টারের কোর্স ফি। অর্থাৎ তুমি যদি থার্ড সেমিস্টারে পড়ে থাকো, পুরো থার্ড সেমিস্টারের Major মাইনর সহ যা কিছু সাবজেক্ট তোমার রয়েছে সমস্ত সাবজেক্ট মিলে এই সেমিস্টারের কোর্স ফি মাত্র 1199। এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের কিন্তু কোর্স ফি রয়েছে শুধুমাত্র 699 টাকা। তো দেরি করো না, আজই যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.